বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আল্লাহর এই দুনিয়াতে আমাদের শরীরকে সুস্থ রাখতে শাকসবজির মূল্য অতুলনীয়। তাই তো আমাদের প্রত্যেক দিনের দুপুর এবং সকালের খাবারে থাকে শাক এবং সবজি। কিন্তু এর মধ্যে এমন কিছু শাকসবজি আছে যেগুলোর উপকার যদি আপনি জানেন তাহলে আপনি হয়তো সেগুলোকে বারবার খেতে চাইবেন। যে খাবারগুলো আপনার দেহকে পর্যাপ্ত শক্তি ও পুষ্টির যোগান দিয়ে থাকে, এদের মধ্যে ঢেঁড়স অন্যতম দারুণ সবজি। ঢেঁড়সের উপকার সত্যিই অতুলনীয়, কিন্তু এই ঢেঁড়স খেলে আপনার বিপদও হতে পারে। প্রশ্ন আসতে পারে সে বিপদ কী রকমের, আর তাহলে কিভাবে ঢেঁড়সকে খাবেন, সেসব কিছু আজকে আপনাদের জানাতে চলেছি। এবং ঢেঁড়স খাওয়ার পর কিংবা ঢেঁড়স খাওয়ার আগে কোন কোন জিনিস একদম খাওয়া যাবে না সেটাও আপনাদের জানাবো। যেমনটা আপনারা জানেন, দুধ এবং আনারস একসাথে খেলে পেটের কিছু উপকারী এনজাইম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এক ধরনের কেমিক্যাল রিয়াকশন হয়ে দেহকে অসুস্থ করে তুলতে পারে। এমনকি দুর্বল ইমিউনিটির কোনো কোনো ব্যক্তির মৃত্যু পর্যন্ত ঘটে যেতে পারে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে এগিয়ে যাই। ঢেঁড়স কে না খেতে পছন্দ করেন? ঢেঁড়স ভাজা রুটির সঙ্গে ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। ঢেঁড়স সিদ্ধ করে এর ভর্তা খাওয়াতেও রয়েছে অপূর্ব স্বাদ। বাচ্চাদেরকে ঢেঁড়স খাওয়াতে বলা হয়, কারণ তাতে নাকি বুদ্ধিশক্তি হবে প্রখর। কথাটি কিছুটা হলেও সত্য। ঢেঁড়সের অসাধারণ কিছু উপকারিতা থাকলেও কিছু কিছু খাবারের সঙ্গে যদি আপনি ভুল করেও ঢেঁড়স খান তাহলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এখন প্রশ্ন হলো, সে সমস্ত খাবার কি? যারা জানেন না তাদেরকে বলে দেই, স্কিন রোগ, সেতি, চুলকানি সহ অনেক রোগী হতে পারে এই ঢেঁড়স ভুল খাবারের সঙ্গে খেলে, কিংবা ঢেঁড়স কোনো একটা খাবারের পরে বা আগে খেলে। কি সেই খাবার, সেই খাবারের কথা অবশ্যই এক্ষুনি বলবো ভিডিওতে। তার আগে এর সম্পর্কিত সামান্য কিছু তথ্য জেনে নেই। তবে ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি অন্তত একজনের সাথে শেয়ার করুন এবং একটা লাইক দিবেন, যাতে সবাই আপনার মতোই ঘরে বসে ফ্রিতে উপকৃত হতে পারেন। তো প্রিয় দর্শক, চলুন দেরি কিসের, শুরু করা যাক। প্রথমে চলুন ভালো দিকগুলোই জানা যাক, কিছু উপকারিতা জেনে নেই ঢেঁড়স সম্পর্কে। প্রথমে চলুন ভালো দিকটাই জানা যাক। তাহলে চলুন ঢেঁড়সের কিছু উপকারিতা জেনে নেই।
ঢেঁড়সের ভেতর রয়েছে প্রচুর মাত্রায় ফাইবার, ভিটামিন এ, সি এবং ফলেট। সেই সঙ্গে রয়েছে vitamin K, B, iron, potassium, zinc, calcium, manganese, magnesium, antioxidant এবং বিটা ক্যারোটিন। সবকটি উপাদান একযোগে ডায়াবেটিস, অ্যাজমা, এনিমিয়া সহ একাধিক রোগকে দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এর উল্লেখযোগ্য আরও কিছু উপকার রয়েছে, যেমন এক, কিডনির কর্মক্ষমতা বাড়িয়ে দেয়। নিয়মিত এক বাটি করে ঢেঁড়সের তরকারি খেলে কিডনির ভেতর জমতে থাকা ক্ষতিকর উপাদান বেরিয়ে যেতে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই শরীরের এই গুরুত্বপূর্ণ অঙ্গটির কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা হ্রাস পায়। দুই, ওজন নিয়ন্ত্রণে চলে আসে। অতিরিক্ত কারণে যদি চিন্তায় থাকেন তাহলে প্রতিদিনের ডায়েটে ঢেঁড়সের অন্তর্ভুক্ত মাস্ট, কারণ এই সবজিটির ভেতরে থাকা ফাইবার অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা যেমন কমে, সেই সঙ্গে বারে বারে খাওয়ার ইচ্ছাও চলে যায়, ফলে ওজন বাড়ার আশঙ্কা একেবারে কমে যায়। তিন, কনস্টিপেশনের প্রকোপ কমায়। ঢেঁড়সের শরীরে থাকা ফাইবার শুধুমাত্র হার্টের খেয়াল রাখে না, সেই সঙ্গে বাউয়েল মুভমেন্ট উন্নতি ঘটানোর মধ্য দিয়ে কনস্টিপেশন, বদহজম এবং গ্যাস অম্বলের মতো রোগের প্রকোপ কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, একাধিক কেস স্টাডিতে দেখা গেছে যদি নিয়মিত ঢেঁড়স খাওয়া যায় তাহলে কোলন ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকাংশেই হ্রাস পায়। চার, ক্যান্সার রোগকে প্রতিরোধ করে। প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে প্রতিদিন এই সবজিটি খেলে একদিকে যেমন রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে, তেমনি কোষেদের বিভাজনও ঠিক ঠিক নিয়ম মেনে হওয়ার সুযোগ পায়, কারণ অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে উপস্থিত ক্ষতিকর টক্সিন উপাদানের কোষদের গঠনে পরিবর্তন করার কোনো সুযোগই দেয় না, ফলে ক্যান্সার সেল জন্ম নেওয়ার আশঙ্কা অনেকাংশে হ্রাস পায়। প্রসঙ্গত, কোষেদের এইভাবে চরিত্র বদল করে ক্ষতিকর কোষে রূপান্তরিত হওয়াকে মিউটেশন অফ সেল বলা হয়ে থাকে। পাঁচ, এমিনিয়ার প্রকোপ কমায়। এতে উপস্থিত বেশ কিছু পুষ্টিকর উপাদান শরীরে প্রবেশ করার পর লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে দেয়, ফলে এনিমিয়ায় আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকাংশে হ্রাস পায়। প্রসঙ্গত, ভারত, বাংলাদেশ, মায়ানমার এবং দক্ষিণ এশিয়ার একাধিক দেশে মহিলাদের মধ্যে এই রোগের প্রকোপ গত কয়েক দশকে মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। আমাদের দেশে তো এমিনিয়ার প্রকোপ কমাতে বিশেষ নীতিও গ্রহণ করেছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। এমন পরিস্থিতিতে এই সবজিটি কতটা কাজে আসতে পারে তা নিশ্চয়ই আর বলে বোঝাতে হবে না। ছয়, ফলেটের ঘাটতি মেটায়। শরীরকে সচল এবং রোগমুক্ত রাখতে নিয়মিত যে যে উপাদানগুলোর প্রয়োজন পড়ে ফলেট তার মধ্যে অন্যতম। তাই তো দেহের ভেতরে এই উপাদানটির ঘাটতি হওয়া একেবারেই উচিত নয়। এই কারণেই তো প্রতিদিন ঢেঁড়স খাওয়া উচিত, কারণ এই সবজিটির ভেতরে রয়েছে প্রচুর পরিমাণে ফলেট, যা দেহের চাহিদা মেটাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সাত, হাড়কে শক্তপোক্ত করে।
ঢেঁড়সে উপস্থিত ফলে হাড়ের গঠনে উন্নতি ঘটানোর পাশাপাশি অস্টিওপোরোসিসের মতো রোগকে দূরে রাখতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই কারণেই তো চল্লিশের পর থেকে প্রতিটি মহিলার নিয়ম করে ঢেঁড়স খাওয়া উচিত। আসলে একাধিক কেস স্টাডিতে দেখা গেছে আমাদের দেশে মহিলাদের বয়স চল্লিশ পেরোতে না পেরোতেই তাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিতে শুরু করে, ফলে নানাবিধ হাড়ের রোগ শরীরে এসে বাসা বাঁধে। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন মহিলাদের ঢেঁড়স খাওয়া প্রয়োজনীয়তা কতটা। আট, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। শরীরে উপস্থিত বাজে কোলেস্টেরলের মাত্রা কমানোর মধ্য দিয়ে হার্টকে সুস্থ রাখতে ঢেঁড়সের কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে এই সবজিটি ফাইবার সমৃদ্ধ। এই উপাদানটি কোলেস্টেরলের মাত্রা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। নয়, অ্যাজমার মতো রোগকে প্রতিরোধ করে। আবহাওয়া পরিবর্তনের সময় অথবা ধুলোবালি নাকে ঢুকলেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায় নাকি? তাহলে তো কষ্ট কমাতে ঢেঁড়সের সঙ্গে বন্ধুত্ব করতেই হবে, কারণ এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে এতটাই শক্তিশালী করে তোলে যে অ্যালার্জি সৃষ্টিকারী অ্যালার্জেনরা কোনো ধরনের ক্ষতি করার সুযোগই পায় না, ফলে অ্যাজমার প্রকোপ কমতে শুরু করে। দশ, ডায়াবেটিসের মতো রোগকে দূরে রাখে। পরিসংখ্যান বলছে ইতিমধ্যেই আমাদের দেশে সারা বিশ্বের মধ্যে ডায়াবেটিস ক্যাপিটালে পরিণত হয়েছে। এখানেই শেষ নয়, প্রতি বছর নতুন করে ডায়াবেটিস রোগে আক্রান্তের সংখ্যাটাও লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রকাশ করা একটি রিপোর্ট অনুসারে বর্তমানে ভারতে ডায়াবেটিস রোগীর সংখ্যা প্রায় পঞ্চাশ মিলিয়ন, যা আগামী কয়েক বছরে আরও বৃদ্ধি পাবে। এমন পরিস্থিতিতে নিজেকে সুস্থ রাখবেন কিভাবে তা জানা আছে? গবেষণা বলছে প্রতিদিন ছ থেকে আটটা ঢেঁড়স খেলে শরীরে ইনসুলিনের উৎপাদন চোখে পড়ার মতো বৃদ্ধি পায়, ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে গিয়ে ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে। প্রিয় দর্শক, এত কিছু উপকারিতা থাকা সত্ত্বেও ঢেঁড়সকে সব সবজির সাথে খাওয়া উচিত নয়। সেগুলোর সঙ্গে ঢেঁড়স খাওয়ার আগে দশবার ভাববেন। চলুন এবার ঢেঁড়সের কয়েকটি খারাপ দিকগুলো জেনে নেই, যেগুলো জানা অবশ্যই খুবই দরকার আপনার জন্য। যেমন এক নাম্বার, যাদের কিডনির সমস্যা আছে বা কিডনিতে পাথর আছে তাদের ঢেঁড়স একেবারেই খাওয়া উচিত নয়, কারণ এতে রয়েছে অক্সালেট নামে একটি যৌগ। এটি কিডনির সমস্যা বাড়িয়ে দিতে পারে। কিডনি চাপে পড়ে যায়, কিডনির পূর্বে সমস্যা থাকলে তা আরও বাড়তে পারে। দুই নাম্বার, ঢেঁড়স হলো কার্বোহাইড্রেট সমৃদ্ধ সবজি, তাই যাদের অন্ত্রের সমস্যা আছে বা গ্যাস অম্বলে ভোগেন তাদের এই সবজিকে এড়িয়ে চলা উচিত। তিন নাম্বার, যারা রক্ত জমাট করার ওষুধ খান তাদের জন্য ঢেঁড়স একদমই সঠিক সবজি নয়, কারণ ঢেঁড়সে ভিটামিন কে রয়েছে, তাই রক্ত জমাট বাঁধার ওষুধের সঙ্গে ঢেঁড়স নয়, যার ফলে অতি রক্তচাপে স্ট্রোক হওয়ার সম্ভাবনাও বেড়ে যেতে পারে।
চার নাম্বার, গবেষণা বলছে ঢেঁড়সের সঙ্গে বা আগে ও পরে দুই ধরনের সবজি বা খাবার না খেতে। এই দুই ক্ষতিকারক হতে পারে ঢেঁড়সের সঙ্গে। ত্বকে ব্রণ ও গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ ঢেঁড়সের সঙ্গে যে যে সবজিগুলো খেলে আপনার শরীরের সমস্যা বাড়বে তার মধ্যে প্রথম হচ্ছে মূলা। মূলা বা মূলো আমরা অনেক রকম নামেই একে চিনে থাকি। আর এই মূলোর সঙ্গে ঢেঁড়স ভুলেও খাবেন না। যেহেতু মূলা এবং ঢেঁড়স একসাথে কোনো রেসিপি হয় না, কিন্তু তাও যদি আলাদাও রান্না হয় সেক্ষেত্রে অন্তত দু ঘন্টার ব্যবধান ছাড়া এই দুটো সবজি খাবেন না। কিন্তু একদিন দুদিন খেয়ে ফেললে হয়তো তেমন কোনো সমস্যা দেখবেন না, তবে দীর্ঘদিন এই দুটো সবজি বা তরকারি বারবার একত্রে খেলে শরীরে সমস্যা আসতে পারে। দীর্ঘ মেয়াদে দেখা গেল শরীরে এমন একটা রোগ আসছে যেটার কারণ খুঁজে পাচ্ছেন না। বিভিন্ন চর্মরোগ, সেতি, চুলকানি এগুলো বেড়ে যেতে পারে আপনার শরীরে, সঙ্গে আপনার কিডনিও দুর্বল হয়ে যেতে পারে। পরবর্তী সবজি হচ্ছে করলা। করলা বা উস্তা যে যেই নামেই ডাকেন, এটি ডায়াবেটিসের জন্য খুবই উপকারী। কিন্তু এটাকে যদি আপনি ঢেঁড়সের সঙ্গে খান তাহলে বিপদ ছাড়া কিছুই হবে না আপনার জন্য। গবেষকরা জানিয়েছেন দুই ধরনের লালা জাতীয় জিনিস একত্রে খাওয়া উচিত নয়। এর সাথে সাথে তেঁতু এবং লালা জাতীয় জিনিসও খাওয়া উচিত নয়। তাই ঢেঁড়সের সঙ্গে করলা যদি খান সাবধান হয়ে যান বন্ধু। এক দুদিন বা মাঝে মধ্যে যদি ভুল করে খান তাহলে কোনো ক্ষতি নেই, কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত বছরের পর বছর যদি এই দুটো খাবার একসাথে খেতে থাকেন তাহলে সমস্যা আসতে পারে। অনেকে ডায়াবেটিস প্রতিরোধের জন্য হয়তো প্রতিদিন করলা ভাজি বা তরকারি কিংবা করলার জুস খাচ্ছেন, সেই সাথে নিয়মিত ঢেঁড়স ভাজি বা ঢেঁড়সের তরকারি কিংবা ঢেঁড়স ভর্তা খাচ্ছেন। কিন্তু প্রিয় দর্শক, এই দুটো খাবার একত্রিতভাবে যদি এভাবে খেতে থাকেন শরীরে সমস্যা আসার জোর সম্ভাবনা থাকে। করলার মধ্যে যা আছে সেটা সত্যিই স্বাস্থ্য উপকারী, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কিন্তু করলার সঙ্গে ভেন্ডি বা ঢেঁড়স যদি খান তাহলে তৎক্ষণাৎ পেটে গোলযোগ সৃষ্টি করে এবং বিষক্রিয়া সৃষ্টি করে। এছাড়া তেতো জাতীয় জিনিসের সঙ্গে কাঁচা ছোলা বা কাঁচা মটর ভিজিয়ে মোটেও খাওয়া উচিত নয়। তাই করলা খাওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনি কাঁচা ছোলা খান তাহলে আজকেই সাবধান হয়ে যান। পেটে গিয়ে যে বিষক্রিয়া সৃষ্টি হয় সেটা একদিনে আপনার হয়তো কোনো সমস্যা উপলব্ধি করতে পারবেন না, কিন্তু ভবিষ্যতে এটা ক্ষতি করতেও পারে। এখন অনেকেই হয়তো বলবেন, আমি তো প্রায় এগুলো খাই, আমার কিছুই হয় না। কিন্তু বন্ধু, আপনাদেরকে বলে রাখি, এটা একদিনে বা দুই দিনে ক্ষতি করতে পারে না। দীর্ঘ বছর ধরে খেতে খেতে একদিন এমন সমস্যা হয়তো আসবে যেগুলোর সঠিক কারণ খুঁজে পাবেন না, কিংবা পেলেও রোগ ধরতে ধরতে অনেক দিন লেগে যেতে পারে। এছাড়া যাদের ত্বকে অ্যালার্জির সমস্যা আছে তাদের ঢেঁড়স এড়িয়ে চলা উচিত। তো প্রিয় দর্শক, আপনার প্রতিটি দিন সুস্থ থাকা এবং সুস্থতার সাথে জীবন পরিচালনা করার জন্য আপনাদেরকে এইরকম আরও সতর্কতামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিওটি এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।